Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা দুর্দান্ত স্বাদের চিকেন পোস্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আমি যেখানে ভালো করে চিকেনগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে কড়ার মধ্যে নিয়ে নিয়েছি। যেহেতু সব কিছু মেখে বসাবো, তাই এখানে পেঁয়াজ কুচি, লবণ, হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প একটু তেল দেবো, একদম পঁচিশ গ্রাম মতো, সামান্য। এইভাবে রান্না করলে যে কোনো রান্নার তেলটা একটু কম ব্যবহার করা যায়, সুস্বাদু হয়, হেলদি হয় খাবারটা। তাই আমি ভাবলাম এরকম মেখেই করব, তেল বেশি দেবো না। তো আমি এখানে এইভাবে তেল, লবণ, হলুদ আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি আদা, রসুন, টমেটো আর চার মগজ একসাথে পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। এখানে আদা, রসুন, টমেটো আর চার মগজ আছে, ভালো করে কষিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। বেশি জল দেব না, যেহেতু এটা কষা হবে, লুচির সাথে খাওয়া হবে, সেই জন্য পোস্ত যেহেতু। তো আমি এইভাবে ভালো করে হালকা হাতে নেড়ে দেব বারবার, যেহেতু জল টল দেব না, শুধু কষা কষা হবে, সেই জন্য বারবার ভালো করে নাড়তে হবে, শুকনো শুকনো আছে। তো আমি এইভাবে ভালো করে নাড়াচাড়া দিয়ে বারবার মিশিয়ে নেব, কষিয়ে নেব। আরও যেটা মেন সেটা হলো পোস্ত। পোস্ত আর কাঁচা লঙ্কা। আমি এখানে বেশ খানিকটা পোস্ত নিয়েছি, যেহেতু চিকেন পোস্ত হবে। তো আমি এই পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নেব। কী যে অপূর্ব খেতে লাগে বন্ধুরা, কি বলবো। একবার হলেও এই রান্নাটা করে দেখবেন, দুর্দান্ত হয়। তো আমি এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম। তার আগে আমি এখানে আলুগুলো অন্য কড়াতে ভেজে নিয়েছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দুটো বড় বড় সাইজের, মাঝারি সাইজের পেঁয়াজ ছাড়িয়ে গোটা দিয়েছি, কেননা আমার এই তরকারির পেঁয়াজটা খেতে ভীষণ ভালো লাগে। অনেক সময় গোটা রসুনও ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিই, আজকের আর রসুন দেওয়া হয়নি, শুধু দুটো পেঁয়াজ দিয়েছি, দুটো না তিনটে। তো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আগে ধনে গুঁড়ো দিয়েছিলাম, এখন জিরে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়ো পেঁয়াজ রসুনের সময় মাখানোর সময় দিয়েছিলাম, যেহেতু জিরেটা বেশি তো কষাবো না, তাই এখন দিলাম হয়ে আসার ঠিক আগে। আর এই দেখুন পোস্ত আর কাঁচা লঙ্কা আমার পেস্ট রেডি।
এটা ঠিক হয়ে আসার আগে দেব, কেননা পোস্ত তো বেশি কষাবো না, তাই। তো আমি এখানে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। চিকেন পোস্ত এইভাবে একবার করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে। এটা ভাত, রুটি, পরোটা, রাইস, ফ্রায়েড রাইস সব কিছুর সাথে যায়। তো দুর্দান্ত স্বাদের চিকেন পোস্তর সাথে আমি এখানে কি করলাম, এখানে করলাম গরম গরম ফুলকো ফুলকো লুচি। তো লুচি করার জন্য আমি এখানে ময়দা মেখে নিলাম, ময়ন দিয়ে যেমন মাখে নর্মালি। তো আমি এখানে লুচি ভেজে নিচ্ছি, ফুলকো ফুলকো লুচি দেখুন, চিকেন পোস্ত দিয়ে খাওয়া হবে, দুর্দান্ত লাগে বন্ধুরা এইভাবে চিকেন পোস্ত। আমরা তো ঝিঙে পোস্ত, আলু পোস্ত খাই, বিউলির ডালের সাথে তো ঝিঙে পোস্ত আলু পোস্ত জাস্ট জমে যাবে। একবার চিকেন পোস্ত এইভাবে করে দেখবেন, দুর্দান্ত লাগে। তো চিকেন তো প্রায় হয়ে এসেছে, পোস্ত দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নেব। একটা বাতাসা ফেলে দিয়েছি যে নুন মিষ্টি ব্যালেন্সের জন্য। তো আমি এখানে আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। আমি তো কাঁচা লঙ্কা দিই ওই কালারের জন্য হালকা করে ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আমরা গুঁড়ো লঙ্কা খাই না বরাবরই, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর কালার এসে গেছে, দুর্দান্ত হয়েছে কালার, খেতেও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। একবার এইভাবে চিকেন পোস্ত বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। ব্যাস এইরকম কষা কষা থাকবে, জল দেব না। এই যা মশলা ধোয়া বাটি ধুয়ে যা জল দেয়া, এই ব্যাস, এক্সট্রা করে জল দেব না। এই রকম কষা থাকবে, যেহেতু লুচির সাথে খাওয়া হবে। তো আমার এখানে চিকেন পোস্ত একদম রেডি। বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করবেন। নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরানো বন্ধুরা তো আছেনই। আর এইভাবে চিকেন পোস্ত করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। তো আজকের চিকেন পর্ব এখানেই শেষ। আবার আসবো অন্য দিনে কোনো নতুন ভিডিও নিয়ে। আজকের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আমার চিকেন পোস্ত একদম রেডি, গরমা গরম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আর এই যে গোটা পেঁয়াজ দিয়েছিলাম, দেখুন পেঁয়াজটাও সিদ্ধ হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন কালারটা। ওহো, দেখে জিভে জল চলে এলো, দারুণ হয়েছিল আর দারুণ লাগে। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি এই পর্যন্ত, টাটা।